নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে আমি তোমাদের তাপীয় প্রসারণ চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আলোচনা করছি, কঠিন পদার্থের তাপীয় প্রসারণ। এই চ্যাপ্টারটিকে আমি এইভাবে এই টেকনিকে আমি বিভক্ত করে নিয়েছি যাতে একটা ক্লাসের মাধ্যমেই রোড ম্যাপের সাথে ফুল কন্টেন্ট যেন আমি সামনে দেখতে পাই। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি উষ্ণতা বৃদ্ধি। তো দেখো, উষ্ণতা বৃদ্ধি করলে কঠিন পদার্থের কি চেঞ্জ হয়, কি চেঞ্জেস আসে। ধরো বাস্তব উদাহরণ রেসপেক্টেই বলি, তোমাকে, হ্যাঁ তোমাকে বলছি, যদি এখানে ডেকে নিই, কত হাসি খুশি মুখ নিয়ে আছো, এবার যদি তোমাকে আমি উত্তপ্ত করি, তোমাকে রাগিয়ে দিই, তাহলে তোমার কি সেই হাসি খুশি মুখ থাকবে? নিশ্চয়ই দেখবে তোমার যে এই বদন পুরো বিগড়ে যাবে, তাই না? হাসি খুশি মুখটা তখন চেঞ্জ হয়ে রাগে রাগে মুখ হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে যদি উষ্ণতা বৃদ্ধি করো তাহলে কঠিন পদার্থের মধ্যে আকার এবং আয়তনের পরিবর্তন আসে। আকার বলতে আকার বলতে দৈর্ঘ্যের পরিবর্তন কিংবা ক্ষেত্রফলের পরিবর্তন, আর অন্য সাইড থেকে আয়তনের পরিবর্তন। তার মানে কি বললাম, উষ্ণতা বৃদ্ধি করলে কঠিন পদার্থের মধ্যে তিনটা চেঞ্জেস আসে। এক হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন, L for length, S for surface মানে ক্ষেত্রফলের পরিবর্তন, আর ভি ফর ভলিউম মানে আয়তনের পরিবর্তন। কি হয়? দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন বৃদ্ধি পায়। ঠিক একই রকমভাবে আমি বলবো, যদি উষ্ণতা হ্রাস করে দাও তাহলে কি ঘটবে? যদি উষ্ণতা হ্রাস করে দাও তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য বলো, ক্ষেত্রফল বলো কিংবা আয়তন হ্রাস পায়। ব্যাস, তাহলে আমাদের এই পার্টটা কভার হয়ে গেল। এবার চলে আসছি আমরা দৈর্ঘ্য কিংবা ক্ষেত্রফল কিংবা আয়তন প্রসারণ গুণাঙ্ক, এর সংজ্ঞা কী, এর ডেফিনেশন কী? তো ডেফিনেশন আমরা সূত্রের মাধ্যমে মনে রাখার চেষ্টা করি। কীরকমভাবে দেখে নাও। যদি আমি বলি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তাহলে এর সূত্র হচ্ছে, লবে লিখব কি? লবে লিখব দৈর্ঘ্যের পরিবর্তন বা দৈর্ঘ্য বৃদ্ধি, আর হরে লিখব টেম্পারেচার বৃদ্ধি ইন্টু প্রাথমিক দৈর্ঘ্য। এটা হচ্ছে কার? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র। আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দিয়ে ডিনোট করি। যদি বলি স্যার ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, তাহলে তার সূত্র কি হবে? তাহলে তার সূত্র হবে, লবে লিখব কি ক্ষেত্রফলের বৃদ্ধি, আর হরে লিখব টেম্পারেচার বৃদ্ধি ইন্টু প্রাথমিক টেম্পারেচার, প্রাথমিক ক্ষেত্রফল।
আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দিয়ে সূচিত করব। ঠিক একই রকমভাবে যদি বলি আয়তন প্রসারণ গুণাঙ্ক, তাহলে তার সূত্র কি হবে? আয়তন বৃদ্ধি বাই টেম্পারেচার বৃদ্ধি ইন্টু প্রাথমিক আয়তন। তো এই হচ্ছে সূত্র। আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দিয়ে সূচিত করি। এবার এখানে একটা ব্যাপার রয়েছে, স্যার তাহলে ডেফিনেশনটা কী করে মুখস্থ করব? তো চলো আমি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের রেসপেক্টেই ডেফিনেশনটাকে দেখে নিই, একটা শিখলেই বাকিগুলো হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? দৈর্ঘ্য বৃদ্ধি বাই টেম্পারেচার বৃদ্ধি ইন্টু প্রাথমিক টেম্পার প্রাথমিক দৈর্ঘ্য। এবার চলো আমরা এর ডেফিনেশনটা মুখস্থ করি। তো এর জন্য যে একটা ছোট্ট টপিক লাগবে, দেখো আমরা ঘনত্বের ডেফিনেশন কি জানি? ঘনত্ব সমান কি? ভর বাই আয়তন, তাই তো? তো আমরা এই ডেফিনেশনকে কী করে মুখস্থ করি? হরে যা থাকে তাকে বলি একক, তার মানে একক আয়তনে যে পরিমাণ ভর আছে বা একক আয়তনের ভরকে আমরা বলি ঘনত্ব। তার মানে কি, হরে যা থাকে তাকে বলি একক, হরের পার্টগুলোকে একক বলি, কেমন? তো চলো আমরা এই থটকে ব্রেনে রেখে আমরা এই ডেফিনেশনটাকে মনে করার চেষ্টা করি। কীরকম? দেখো হরে যারা আছে সেটা একক, তার মানে কি এলটা কি একক দৈর্ঘ্য, একক দৈর্ঘ্য। এটা কি টেম্পারেচার, ধরো এক ডিগ্রি টেম্পারেচার, আর ডেল এল এটা মানে কি? এটা মানে হচ্ছে দৈর্ঘ্যের দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস, তাই না? দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস। তো আমরা কি বলতে পারি দেখে নাও এবার, একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের, নিচে আছে না, তাই একক দৈর্ঘ্যের, এল ফর লেন্থ, একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে, আমি বৃদ্ধি দিয়ে বলছি তারপর হ্রাস দিয়ে বলছি, কেমন? তো একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে দৈর্ঘ্য বৃদ্ধি হবে ডেল এল। ক্লিয়ার? বা আবার বলছি, একক দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি হয় তাকেই বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। ক্লিয়ার? একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি হ্রাস করলে যে পরিমাণ দৈর্ঘ্য হ্রাস পায় তাকে আমরা কি বলছি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তার মানে কি, একবার বললাম বৃদ্ধি দিয়ে, একবার বললাম হ্রাস দিয়ে, এবার দুটোকে কম্বাইন করে দিচ্ছি, মন দিয়ে শুনবে। একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করলে দৈর্ঘ্য, যে পরিমাণ দৈর্ঘ্য যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস পাবে তাকে বলছি কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। ঠিক একই রকমভাবে আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর আয়তন প্রসারণ গুণাঙ্কের ডেফিনেশন দিতে পারবো। এবার চলে আসছি আমরা এর একক। তো মাথায় রাখবে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হোক বা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হোক বা আয়তন প্রসারণ গুণাঙ্ক হোক, এর একক আমি দুইভাবে লিখতে পারি, একটা সিজিএস মেথডে, একটা এসআই মেথডে। তো সিজিএস মেথডে এর একক হচ্ছে per degree centigrade, per degree centigrade আমরা এভাবে লিখতে পারি। আর এসআই পদ্ধতিতে এর একক হচ্ছে কি কেলভিন বা পার কেলভিন, ঠিক আছে, কেলভিন তারপর মাইনাস ওয়ান মানে কেলভিন ইনভার্স বা পার কেলভিন। তো এই হচ্ছে কি তার একক। এবারে চলে আসছি আমরা আলফা, বিটা ও গামার মধ্যে কি সম্পর্ক আছে। তো খুবই সহজ সম্পর্ক, মাথায় রাখবে সম্পর্কটি। এদের যে রিলেশন, এদের যে রিলেশন, তো দেখো একদিকে লিখছি আলফা, বিটা আর গামা, কেমন? তো মাথায় রাখবে alpha by one equal to beta by two equal to gamma by three. ব্যাস, এটা হচ্ছে আলফা, বিটা ও গামার মধ্যে সম্পর্ক। এবার চলে আসছি আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। কি প্রশ্ন? তামার, ধরে নাও আমি দৈর্ঘ্য দিয়ে দিচ্ছি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সতেরো into ten to the power minus six per degree centigrade. এর অর্থ কী? তো আমি বুদ্ধি করে এক কাজ করি, কি কাজ দেখে নাও। আমি এটাকে লিখতে পারি, আমি এটাকে লিখতে পারি, দেখো তো কী রয়েছে, সতেরো into ten to the power minus six R per degree সেন্টিগ্রেডকে লিখতে পারি এক ডিগ্রি সেন্টিগ্রেড, কি পারি তো? সি এর পাওয়ার মাইনাস ওয়ান মানে কি ওয়ান বাই সি না? তো ওয়ান বাই সি তো লিখলাম, তো ডিগ্রি সি মানে কি এক ডিগ্রি সেন্টিগ্রেড। এবারে আমি এটাকে নিয়ে একটু খেলছি, যা ছিল ওটাই লিখলাম। কিভাবে খেলছি দেখো, আমি জাস্ট হরে এক গুণ করলাম, আর লবে আর হরে একটা একক দিচ্ছি। লবে আর হরে যদি একই একক দাও তাহলে কাটাকাটি হয় তো নাকি? তো লবে তুমি দিতে পারো সেন্টিমিটার, হরেও দিতে পারো সেন্টিমিটার। লবে যদি দাও মিটার, হরেও মিটার দিতে পারো। লবে যদি দাও একক, হরেও একক দিতে পারো। তো অনেক সময় তুমি একক লিখতে পারো কিংবা পার্টিকুলার সেন্টিমিটার দিতে পারো। তো চলো আমি এককে লিখছি, একক, কেমন? হরেও লিখছি একক। তাহলে এই একক এই একক কাটলে গেলে আলটিমেটলি এটাই পড়ে থাকে না? হুম, তাহলে আমরা এখান থেকে কেমন করে ডেফিনেশনে যাব? তো মনে করে দেখো আমি এই ডেফিনেশনটা কেমন করে দিয়েছিলাম। আমি কি বলেছিলাম ওখানে? একক দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস পাবে তাকে বলছি কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তো ঠিক একই রকম আমরা এখানে কি বলবো, একক বা এক একক দৈর্ঘ্যের, এক একক দৈর্ঘ্যের দৈর্ঘ্যের তামার, এক একক দৈর্ঘ্যের তামার উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড, এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাস করলে তামার প্রসারণ, তামার প্রসারণ এত একক বৃদ্ধি বা হ্রাস হয়। ক্লিয়ার? তাহলে কি বললাম আবার মন দিয়ে শোনো, এক একক, এক একক তামার দৈর্ঘ্য এক ডিগ্রি সেন্টিগ্রেড, এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাস করলে তামার দৈর্ঘ্য কত? সতেরো into ten to the power minus six একক। তুমি যদি বৃদ্ধি করো এত একক, তুমি যদি বৃদ্ধি করো তাহলে বৃদ্ধি ঘটবে, আর যদি তুমি হ্রাস করো তাহলে হ্রাস ঘটবে। ব্যাস, এটাই হচ্ছে কি এর পুরো অর্থ। তো আশা করছি বুঝতে পারলে, যা আমি পুরো ডেফিনেশন থেকে দেওয়ার চেষ্টা করলাম। এবার চলে আসছি আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগে। কীরকম প্রয়োগ দেখো, ধরে নাও এটা একটা কাঁচের কাঁচের বোতল বলতে পারো, ঠিক আছে, কিন্তু ওপরের ছিপিটা এটা কিন্তু ধাতু দিয়ে তৈরি, ক্লিয়ার? কিন্তু এটা কাঁচ।
এখন প্রশ্ন হচ্ছে যে উপরে যে ছিপিটা আছে সেটা কিন্তু এই বলতে পারো কাঁচের গায়ে একদম টান টান করে কিন্তু লেগে আছে। তাহলে তুমি সেই ছিপিটাকে খুলবে কিভাবে, তার কি উপায় আছে? তো দেখো, তুমি যদি উষ্ণতা বাড়িয়ে দাও, ক্লিয়ার, যদি উষ্ণতা বাড়িয়ে দাও তাহলে কি ঘটবে? যেহেতু তাপীয় প্রসারণ, তাপীয় প্রসারণ দুই ক্ষেত্রে সমান নয়, ক্লিয়ার, তার মানে কি এখানে তাপীয় প্রসারণের তারতম্য রয়েছে। আমরা কি বলতে পারি যে তাদের যে প্রসারণ সেটা কি হবে ভিন্ন, ঠিক কি না? তুমি যখন হিট দিয়েছো, তাপ দিয়েছো বা উষ্ণতা এখন বাড়াচ্ছ, তখন উষ্ণতা বাড়ালে গেলে ধাতু আর কাঁচ ওদের কিন্তু ওদের কিন্তু প্রসারণ গুণাঙ্কটা কিন্তু একই নয়। যার ফলে কি হবে, যার ফলে ধাতুর প্রসারণটা কি খুব বেশি হয়, তাই ধাতু তো বেড়ে যাবে, কাঁচের প্রসারণ কম হয়, কাঁচটা বাড়তে পারবে না। এর ফলে কি দেখতে পাচ্ছি প্রসারণ ভিন্ন হচ্ছে, আর প্রসারণ ভিন্ন হওয়ার কারণে কিন্তু খুব সহজে আমরা এই ঢাকনাটা খুলতে পারবো। এবার আমরা আরেকটা প্রশ্ন নিয়ে নিচ্ছি এখানে। প্রশ্নটি হচ্ছে, ধরে নাও এটা হচ্ছে কাঁচের একটা গ্লাস, কি বললাম, কাঁচের একটা গ্লাস। এবার এই কাঁচের গ্লাসের কাঁচের গ্লাসটি যদি মোটা হয়, ক্লিয়ার, মানে পুরো বুঝতে পারছো অনেকটা মোটা হয়ে আছে। তো কাঁচের গ্লাস যদি মোটা হয় আর তুমি যদি এই কাঁচের গ্লাসটাকে হিট দাও, যদি তাপ দাও, তাহলে কাঁচের গ্লাসটি ফেটে কেন যায়, ভেঙে কেন যায়? কারণ হচ্ছে তোমরা জানো প্রত্যেকেই কাঁচ হচ্ছে তাপের কুপরিবাহী, তাই তো? তো যখন তুমি কাঁচকে হিট দেবে, তাপ দেবে বা উষ্ণতা বাড়াবে, তখন কাঁচের যে দেওয়ালের প্রান্ত এটা তো প্রসারণ ঘটবে, ক্লিয়ার, এর তো প্রসারণ ঘটবে, কিন্তু ভেতরেরটা অতটা প্রসারণ ঘটবে না, কম প্রসারণ ঘটবে। তার মানে কি প্রসারণের মধ্যে কি অন্তর থাকছে, ঠিক কি না? আর যেহেতু অসম প্রসারণ ঘটছে, সমান প্রসারণ ঘটছে না, অসম প্রসারণ ঘটছে, অসম প্রসারণ ঘটছে, এই কারণে কি হবে, সেই কাঁচটা কিন্তু, সেই কাঁচের যে গ্লাস সেটা ফেটে যাবে বা ভেঙে যাবে। নেক্সট আর একটা অ্যাপ্লিকেশান কি, ধরে নাও এটা একটা খুঁটি, এটা একটা খুঁটি, দুটো খুঁটি, আর এটা হচ্ছে কি বৈদ্যুতিক তার।
এবার তুমি করেছো কি, বৈদ্যুতিক তার আমরা কিন্তু দুটো খুঁটিতে টান টান করে কিন্তু বাঁধি না। কেমন করে বাঁধা হয়? জাস্ট ঝুলিয়ে রাখা হয়। এখন প্রশ্ন, টান টান করে বাঁধা হয় না কেন? টান টান করে বাঁধলে তো অনেকটা তার বেঁচে যেত, তো টান টান করে কিন্তু বাঁধা হয় না কেন, কী কারণের? তো এর কারণ হচ্ছে এটাই যে যেহেতু এই তারটা কি, তারটা ধাতব তার, ধাতু, তাই না? আর ধাতু হওয়ার কারণে ধাতু হওয়ার কারণে কি হয়, যখন যখন গ্রীষ্মকাল আসে, গরমের সময় আসে, তখন কি হয়, ধাতু বুঝতে পারছো, তার লেন্থটা কি বড় হয়ে যায়, দৈর্ঘ্য প্রসারণ হয়। আর দৈর্ঘ্য প্রসারণ হওয়ার ফলে কিন্তু দৈর্ঘ্য প্রসারণ হওয়ার ফলে কিন্তু তার বড় হয়ে যায়, ফলে সেক্ষেত্রে আমাদের কোনো চাপ আসে না, কোনো সমস্যা হয় না। কিন্তু প্রবলেমটা কখন হয়, যখন শীতকাল আসে। শীতকালের সময় যেহেতু প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ কি হয়, হ্রাস পায়। আর হ্রাস পাওয়ার ফলে এমনিতে টান আছে, হ্রাস পাওয়ার ফলে কিন্তু তারের দৈর্ঘ্য ছোট হয়ে যায়। আর যখন ছোট হয়ে যায় তখন কি করে, এ পাশের যে খুঁটি আছে তাকে টানে, ওই পাশের যে খুঁটি আছে তাকে টানে, এর ফলে ব্যবস্থাটা চেঞ্জ হয়ে যায়। এই কারণে যাতে এই প্রবলেমটা না আসে, তাই দুটো খুঁটির মাঝখানে যখন বৈদ্যুতিক তার বাঁধা হয় তখন টান টান করে বাঁধা হয় না। এবার চলে আসছি আমরা পরবর্তী টপিকে, দ্বি ধাতব পাত। এটা কি? দেখো, দুটো নাম শুনে বুঝতে পারছি, দুটো ধাতব পাতকে জোড়া লাগানো হচ্ছে। ধরে নাও এটা একটা ধাতব পাত, এটা একটা ধাতব পাত, আর একই দৈর্ঘ্যের কিন্তু আমি আর একটা ধাতব পাত নিলাম। এবার রিবেট করা হলো, একসঙ্গে যুক্ত করে দেওয়া হলো, কেমন? এবার আমার টার্গেট কি, আমি বোঝানোর জন্য বলি, ধরে নাও উপরেরটা হচ্ছে কি তামা, উপরেরটা হচ্ছে তামা, আর নিচেরটা হচ্ছে কি লোহা। যখন তুমি যখন তুমি এই দ্বিধাব ধাতব পাতকে যখন হিট দেবে, তাপ দেবে বা উষ্ণতা যখন বাড়িয়ে দেবে, তখন দেখবে কি কেস ঘটবে। যেহেতু বুঝতে পারছো দুটো ভিন্ন ধাতু, ওই কারণে তাদের প্রসারণ কিন্তু একই রকম হবে না। তামা তামার প্রসারণ কিন্তু লোহার থেকে বেশি, তাই দেখবে তামাটা বেশি প্রসারিত হবে, লোহাটা কম হবে। এর ফলে কি হয়, এর ফলে লোহাটা ভেতরের দিকে, মানে ব্যাপারটা কি হয়, যেহেতু একত্রে রিবেট করা রয়েছে ওই কারণে ওরা তো ছুটে যাচ্ছে না, ফলে বেঁকে যাবে। আর বেঁকে গেলেই দেখবে যে তামার পোর্শনটা থাকবে বাইরের দিকে, তামার পোর্শন থাকবে বাইরের দিকে, আর লোহার পোর্শন থাকবে ভেতরের দিকে। কেমন? এটা উপরের পোর্শন, এটা উপরের পোর্শন। তো তামার যে অবস্থাটা হবে উপরের দিকে আর লোহাটা নিচের দিকে, ব্যাস। তো এই হচ্ছে আমাদের দ্বিধাতব পাতের বিষয়। এবার চলে আসছি আমরা আর একটি গুরুত্বপূর্ণ কন্টেন্টে, সেটা হচ্ছে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচাইতে কম এর উদাহরণ কি আর সবচাইতে বেশি তার উদাহরণ কি। তো যদি বলি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচাইতে সবচাইতে কম, তার উদাহরণ হচ্ছে ইনভার, ইনভার কেমন? আর সবচাইতে বেশি কার? সীসার। এখন তোমরা বলবে স্যার ইনভারটা কি? ইনভারটা হচ্ছে সংকর ধাতু, ক্লিয়ার? সংকর অর্থাৎ মিক্সচার করা। এখন প্রশ্ন হচ্ছে স্যার, মানছি ইনভার হচ্ছে ইনভার হচ্ছে সংকর ধাতু, কিন্তু আমরা কি কি মিক্সচার করবো এখানে, কি কি মেশানো হয়? তো এখানে মেশানো হয় নিকেলের সঙ্গে লোহাকে মেশানো হয়, নিকেল প্লাস লোহা। মাথায় রাখবে ইনভার এমন একটা ধাতু, সংকর ধাতু, যে এর এর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক খুবই কম। আর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কম হওয়ার ফলে মাথায় রাখবে আমরা কিন্তু একে স্কেলের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কারণ স্কেল বুঝতে পারছো পরিমাপকে সঠিক নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এখন তুমি যদি ধরে নাও এমন স্কেল নিলে, ধরো তামার স্কেল নিয়ে আসলে, এবার গরমের দিন কি হবে, দৈর্ঘ্য প্রসারণ হবে, তখন কি তখন পাটদানে ভুল হবে, দাগগুলোর মধ্যে গ্যাপ বেড়ে যাবে। আবার শীতকালের সময় দৈর্ঘ্য হ্রাস পাবে, ফলে তখনও ভুল মাপ দেবে। যেহেতু যেহেতু কি ইনভারের ক্ষেত্রে ওর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক খুবই কম, মানে বেশি হিট দিলে ও বাড়েও না বেশি, আবার কমেও না, মানে ফিক্স থাকার চেষ্টা করে, মানে এত ওর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা কম। ফলে কি আমরা ইনভারের ক্ষেত্রে কিন্তু স্কেল জাতীয় ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এই হলো আমাদের কঠিন পদার্থের তাপীয় প্রসারণের ফুল ফান্ডা। যদি একবার তোমাদের সংক্ষিপ্ত সার হিসাবে দেখাই তাহলে এটাই বলবো যে উষ্ণতা যদি বাড়িয়ে দাও তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন কিন্তু বেড়ে যায়। ঠিক অপোজিটভাবে উষ্ণতা যদি কমিয়ে দাও তাহলে কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন কমে যাবে।
আমরা দেখলাম এখান থেকে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, সবটার ক্ষেত্রেই ডেফিনেশন কিন্তু খুবই সহজ। কীরকম ডেফিনেশন? একক যদি দৈর্ঘ্যের ক্ষেত্রে নিই তাহলে একক দৈর্ঘ্যের কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি হয়, আর যদি তুমি এক ডিগ্রি হ্রাস করতে যে পরিমাণ দৈর্ঘ্য হ্রাস পায় তাকেই বলা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। ঠিক একই রকম ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রেও ডেফিনেশন আর আয়তন প্রসারণ ক্ষেত্রে ডেফিনেশন, শুধু চেঞ্জ করবে এই জায়গাটায়। একক কি বললাম? সিজিএস পদ্ধতিতে পার ডিগ্রি সেন্টিগ্রেড আর এসআই পদ্ধতিতে পার কেলভিন। কারণ উপরের দৈর্ঘ্য আর নিচের দৈর্ঘ্যের যে এককটা কাটা পড়ে যায়, তাই শুধুমাত্র টেম্পারেচার পড়ে থাকছে, ওই জন্যই থাকছে এখানে। এখানে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত ডিগ্রি সেন্টিগ্রেড, এর অর্থ কী? তাই কি করলাম, আমি কৌশলে পার ডিগ্রি সেন্টিগ্রেডকে নিচে নামালাম, ইন্টু এক করলাম, লবে আর হরে একক শব্দটা লিখলাম। এর ফলে কি হলো, পুরো এই থটটা চোখের সামনে ভাসতে স্টার্ট করলো। আমরা ডেফিনেশন কি বলতে পারবো? এক একক তামার দৈর্ঘ্য এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করলে তামার যে দৈর্ঘ্য কি হবে, এত একক। যদি টেম্পারেচার বৃদ্ধি করি তাহলে বৃদ্ধি পাবে, টেম্পারেচার হ্রাস করি তাহলে হ্রাস পাবে। ব্যাস, এই হচ্ছে কি এর অর্থ। প্রয়োগে দেখলাম কি, একটা কাঁচের বোতল যার ছিপিটা হচ্ছে কি ধাতু দিয়ে তৈরি আর বডি কাঁচ দিয়ে তৈরি। যদি তুমি তাপ দাও, ক্লিয়ার, বা উষ্ণতা বাড়াও আস্তে আস্তে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আসলে প্রশ্ন এরকম যে এই এই ধরো ছিপিটা যদি খুব শক্ত করে এঁটে থাকে, তুমি খুলতে পারছো না, তখন তুমি কিভাবে এটাকে খুলবে, কেমন? তো এর কৌশল কি? দেখো, ছিপিটা ধাতু দিয়ে তৈরি আর বডিটা কাঁচ। যেহেতু আমরা জানি উষ্ণতা দিলে গেলে এরা এদের যেহেতু প্রসারণ গুণাঙ্কটা ভিন্ন, তাই প্রসারণটা আলাদা হবে। ধাতুর প্রসারণ কি বেশি, কাঁচের প্রসারণ কম, তাই আমরা সহজে ঢাকনিটা খুলতে পারবো। নেক্সট কি বললাম, ধরো নাও ধরে নাও এটা হচ্ছে একটা কাঁচের গ্লাস, পুরু কাঁচের গ্লাস, পুরু। যদি পাতলা হতো কোনো প্রবলেম হতো না, কিন্তু পুরু হলে কি প্রবলেমটা হয়, যখন তুমি উষ্ণতা বাড়াবে বা তাপ দেবে তখন বাইরে থেকে তাপ দিলে বাইরের দেওয়াল তো প্রসারণ ঘটবে মানছি, কিন্তু কাঁচ যেহেতু তাপের কুপরিবাহী তাই ভেতরেরটা কিন্তু প্রসারণ অতটা ঘটবে না। তার মানে কি, প্রসারণের যে অসমতা এটা বজায় রাখছে, সমতা সমভাবে যাচ্ছে না। যেহেতু অসম প্রসারণ ঘটছে ওই কারণে কিন্তু কাঁচের গ্লাসটি ফেটে যাবে বা ভেঙে যাবে। আর একটা কি বললাম, দুটি খুঁটিতে যদি বৈদ্যুতিক তার লাগাও তাহলে টান টান করে কেন সেট করা হয় না? দেখালাম তোমাদের, যেহেতু এই তারটি কী দিয়ে তৈরি, ধাতব তার, ফলে গরমকালে কি হয়, তারটা তো বড় হয়ে যায় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের জন্য। আবার শীতকালে কি হয়, এই তারটি ছোট হয়ে যায়। তো যদি বড় হয় তাহলে নো প্রবলেম, যদি ছোট হয়ে যায়, দৈর্ঘ্য প্রসারণ প্রসারণটা যদি ছোট হয়ে যায়, হ্রাস পায়, তাহলে কি হবে, তাহলে দেখবে খুঁটি দুটো পরস্পর এগিয়ে আসবে, যা কিন্তু বিপজ্জনক। ক্লিয়ার? নেক্সট কি, দ্বি ধাতব পাত কি, এই বিষয়টা তোমাদেরকে জানালাম। আর সবচাইতে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের উদাহরণ কি, আর সবচাইতে বেশি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে উদাহরণ কি। সবচেয়ে কম ক্ষেত্রে যেটা বললাম সেটা হচ্ছে ইনভার। ইনভারটা কি, নিকেল আর লোহার মিশ্রণ, কেমন? তো আমরা বলতে পারি ইনভারটা কি একটা সংকর ধাতু। আর সবচেয়ে বেশি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক রয়েছে, এর উদাহরণ হচ্ছে কি সীসা। এই হলো আমাদের ফুল কন্টেন্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে পাঠাবে। নমস্কার, ধন্যবাদ।